হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আমি আবারও ট্যাক্সি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর গাড়ি। আমার আমরা আজকে গেম প্লে করছি ভাই ল্যাপটপের মাধ্যমে। আমাদের পিসিতে সমস্যা আছে, মানে আমাদের গ্রাফিক্স কার্ডের সমস্যা আছে, যে কারণে আমরা কিন্তু আমাদের পিসি থেকে গেম দিতে পারছি না। আবারও আমরা চলে আসছি ইউরো ট্রাক সিমুলেটর টু গেমটা নিয়ে। আজকে আমরা চিটাগাং শহরে আছি বন্ধুরা, আর আজকে আমরা চিটাগাং শহর থেকে যাব হচ্ছে কক্সবাজার। আর হচ্ছে উম, যার রিকোয়েস্টে যাচ্ছি তার নাম হচ্ছে আহ, ডালিয়া আক্তার। উনি আমাদেরকে বলছে চিটাগাং থেকে কক্সবাজার যাওয়ার জন্য, কোনো বাসের কথা বলিনি। আমরা বাংলাদেশ বাহিনী মানে বাংলাদেশ বিমান বাহিনীর বাস নিয়ে দিলাম। যাই হোক, গাড়ি স্টার্টে ফেলছি, হর্ন ফর্ন ঠিক করে রাখলাম, লাইট ফাইটও ঠিক আছে। এখন আস্তে ধীরে ধীরে বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে কিন্তু বের হয়ে যাবো বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর আজকে আমরা খেলছি bd next gen V five point two latest যেটা ভার্সন সেটা কিন্তু। এখন আমরা চিটাগাং শহর থেকে কিন্তু আস্তে ধীরে ধীরে কিন্তু বের হয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে ইন্ডিকেটর দিয়ে দিলাম, হালকার উপর দিয়ে বের হয়ে যাচ্ছি। আর আমাদের কথা হয়তো ক্লিয়ার শোনা যাবে না, কারণ হেডফোনের অবস্থাও ভালো না, এটা অন্য হেডফোন দিয়ে করছি। আর গ্রাফিক্সের কথা বলতে গেলে ভাই ল্যাপটপের গ্রাফিক্স কখনোই ভালো হয় না। যাই হোক, আমি সিলেক্ট করে নেই চিটাগাং শহরটা। সরি সরি, আমার সিলেক্ট করা অন্য জায়গায়, আমাকে এখন সিলেক্ট করতে হবে কক্সবাজার। কক্সবাজার কোথায় গেল? এই যে কক্সবাজার বন্ধুরা দেখতে পাচ্ছ, এখন এখানে যেতে হবে। আর ভাই সব জায়গার নাম নেই, আজকে আমরা চকরিয়া হয়ে ভিতর দিয়ে ঘুরে আসবো, সোজা রাস্তা দিয়ে আসবো না, আজকে একটু ঘুরে ফিরে যাবো। যাই হোক, কথা বলবো না, let's go করি তাড়াতাড়ি। আহ কোন দিক দিয়ে বেরোবো? ম্যাপটা তো অন করা হয়নি আমার। আরে ভাই সাহেব, হ্যাঁ ম্যাপটা অন করে ফেলছি ভাই। আমি কি এত ঘুরবো ভাই? এত ঘোরার কি আমার দরকার আছে ভাই? আমি ডান দিক দিয়ে ইন্ডিকেটর দিয়ে বেরোয় যাই ভাই, এত দরকার আছে? কোনো দরকার নেই। আল্লাহ আল্লাহর নাম নিয়ে কিন্তু বের হয়ে যাচ্ছি বন্ধুরা। ডাইনে ভাই খেয়াল করি, খেয়াল করি, খেয়াল করি, খেয়াল করি, রাস্তাঘাট ফাঁকা আছে, আস্তে হালকার পথে। ও ভাই সাহেব, বাসের মধ্যে ঢুকে পড়লাম, হালকার পথে বেরোয় যাচ্ছি। ওরে আল্লাহ রে, আস্তে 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 আস্তে। কিরে ভাই ব্রেক দিলে এরকম করে কেন? হুম, এটা কোন ধরনের কথা? যাই হোক, কোনো ব্যাপার না, আমরা অন করে খেলি। আমরা এখন বাইরে বেরোয় যাচ্ছি বন্ধুরা। চারটা আঠাশ বাজে, আজকে হয়তো রাত হয়ে যাবে ভাই। রাত হয়ে গেলে তার আগে দিন করে দেবো আমরা। আস্তে আস্তে বেরোচ্ছি। এই জায়গায় প্রচুর সিএনজি দেখা যাচ্ছে বন্ধুরা। আস্তে আস্তে কাটা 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 কাটা, এই তো গুড। আমরা এখন সোজা দিয়ে ডাইরেক্ট চলে যাবো বন্ধুরা। আজকে আমরা খেলছি ইউরো ট্রাক সিমুলেটর টু। যারা যারা আমাদের channel Game Bd two point zero বস game channel game video official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি মেয়ে দিও, বেশি বেশি লাইক এবং কিন্তু ফরওয়ার্ড করে দিও। আহ আমরা সামনে যে ফ্লাইওভারটা ইউজ করবো, ফ্লাইওভারটা ইউজ করে চলে যাবো। ওরে ভাই সাহেব, হালকা হালকা যাই, হালকা হালকা যাই। ভাই রে ভাই, আরে ফাঁকা আছে, ক্লিয়ার, টানাবে টানাবে, ক্লিয়ার। সুন্দরভাবে আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু আমরা বের হয়ে যাচ্ছি বন্ধুরা। হালকা যাই, আমরা চিটাগাং শহরের মধ্যেই আছি, চিটাগাং শহরের মধ্যেই আমরা যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছি আজকে আর নিচ থেকে যাইনি, আজকে আমরা ফ্লাইওভারটা ইউজ করেই চলে যাচ্ছি একদম ডাইরেক্ট কক্সবাজার। তিনশো তিরানব্বই কিলোমিটার দূরে আছি। ডালিয়া আক্তার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার রিকোয়েস্টে কিন্তু আজকে আমরা যাচ্ছি। আমরা এখন ফ্লাই, আর আজকে আমাদের গাড়ি হচ্ছে বিমান বাহিনীর বাস, আর সবাই ছুটতে আছে ভাই, আমাদের ওয়ান অনলি সহ সবাই ছুটতে আছে। মানে আমাদের ওয়ান অনলি বলতে বুঝতেই পারছো কার কথা বলছি, আমাদের প্রো শয়তান প্রো। যখনই পিসি ঠিক হবে ভাই তখনই তারা চলে আসবে। যাই হোক, তারা আবার এইসব পিসিতে খেতে খেলতে পারে না, আসলে আমি নিজেই খেলতে পারি না, আর ওদের কি কথা বলবো ভাই। যাই হোক, গোল চত্বরটা আমরা এখন ঘুরবো, ঘুরে আসতে। আরে প্লাস্টিক আজকে সবাই কিং হয়ে গেছে ভাই সাব। আস্তে আস্তে ঘুরি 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 আসতে যাই ভাই। এরকম আগায় গেলে আমার সিট মিট এত আগায় যাচ্ছে কেন ভাই, সমস্যাটা কি? হ্যাঁ, তাহলে আমাকে ইয়েটা একটু ঠিক করে দিতে হবে, আহ, একটু ঠিক করে নেই, ঠিক আছে মনে হচ্ছে। যাই হোক, কমলাপুর, কমলাপুর বলছি না, কর্ণফুলী সেতুর এখানে চলে আসছি আমরা। Hanif R N eight, ও সরি সরি আর এন এইট বানায় ফেললাম, না আর এন এইট না। সুন্দর একটা বিকাল, বিকালে আমরা কিন্তু আমাদের যাত্রা করতেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে বেশ সন্ধ্যা হয়ে আসবে, রাত হয়ে আসবে। যাই হোক, সুন্দরভাবে আস্তে আস্তে ধীরে ধীরে আমরা বের হয়ে যাচ্ছি। অনেকদিন পরে আমরা গেম প্লে করছি বন্ধুরা। আহ তিনশো ছিয়াত্তর কিলোমিটার দূরে পাঁচ ঘন্টা দশ মিনিটের মতো সময় লাগবে। এটা আমরা ল্যাপটপের মাধ্যমে করতেছি, যে জন্য আমরা এই সিরিজটার নাম দিয়েছি ফালতু ভিডিও বাই ফালতু ভিডিওর মাধ্যমে আমরা যাচ্ছি। আহ এখানে প্রচুর প্রচুর গাড়ি দেখা যাচ্ছে। আমরা কোন সাইডটা ফাঁকা পাবো? আরে ভাই সাব, এইখান থেকে কি বেরোয় যাওয়া যাবে? ভাই আমরা কত খারাপ, দেখো ভাই বিল না দিয়ে বেরোয় গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ ভাই কিছু করার নাই, বিমান বাহিনীর বাস বলে কথা, বিমান বাহিনীর বাস একটু ভিআইপি। আহ আস্তে আস্তে ধীরে- এই যে আবারও একটা গোল চত্বর পেয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে ঘুরবো আমরা হালকা হালকা। এ ভাই সাব, সর সর ভাই সর, আরে ভাই সর ভাই। আমরা কিন্তু খুব সুন্দর চালাচ্ছি বন্ধুরা, আমাদের ওয়ান সাথে প্রো নাই তাতে কি হয়েছে ভাই, আমি কিন্তু ভাই ভালো চালাতে পারি, এটাই হচ্ছে কথা। হালকা যাই ক্লিয়ার, এই তো ঠিক আছে, বরাবর চাকি। আস্তে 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 ভাই সাহেব, এখন কিন্তু টান ফান ভালোই হচ্ছে, কোনো জায়গায় কোনো ফাঁকা নাই, মানে কোনো ঝামেলা হচ্ছে। ও আরে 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 কি অ্যাক্সিডেন্ট হয়ে গেল ভাই, প্লাস্টিক উড়াই দিয়ে আসলাম ভাই সাহেব। যখন স্পিড বেড়ে যায় তখন ভাই আর কন- আস্তে আস্তে যাচ্ছি আমরা। সামনে কোন গাড়ি আছে তাও তো জানি, এটা কি ভাই এসবি বা এসবি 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 লাস্ট মাসে পার করে দিলাম। আস্তে আস্তে যায় ভালো। এখনো তিনশো পঞ্চান্ন কিলোমিটার দূরে, আমরা সামনে যে বাই চলে যাবো। আস্তে আস্তে যাই, আস্তে আস্তে যাই। সুন্দর সুন্দর ভাই সুন্দর। আমরা অনেকটা ঘুরে আজকে যাবো মনে হচ্ছে। এই জায়গায় রাস্তার সাথে আহ, একটা রাস্তার কথা মনে পড়ে যায়, রংপুরে যাওয়ার পথে ভাই এই রাস্তাটা এরকম পড়ে। সামনে কিন্তু ওভারটেকিং চলতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। রয়্যাল ওভারটেক দিল। আস্তে আস্তে যাই, এবার আমরা ওভারটেক দিব। ও সরি, রয়্যাল না, আলহামরা। আল হালকা হালকা যাই, ক্লিয়ার। ঠিক আছে, আস্তে আস্তে হালকার মধ্যে। আমরা দুই মিনিটের একটু বিরতি নিচ্ছি এখানে, দুই মিনিটের বিরতি। দুই মিনিটের বিরতি পরে আমরা আবারও চলে আসবো। আসছি আবার, আমরা আমাদের যাত্রা কন্টিনিউ করতেছি। তিনশো একচল্লিশ কিলোমিটার দূরে আছি বন্ধুরা। সুন্দর একটা পরিবেশ, কিছুক্ষণের মধ্যেই ভাই সন্ধ্যা হয়ে যাবে। আরে ব্যাটারি লো দেখাচ্ছে, ব্যাটারি।
থেকে অনেক দূরে চলে আসছি, আবারও রাস্তায় ফেরত যাই। তিনশো উনচল্লিশ কিলোমিটার দূরে আছি বন্ধুরা। আস্তে ধীরে ধীরে কিন্তু আমরা আমাদের যাত্রা করতেছি। আজকে চিটাগাং থেকে কক্সবাজার যাচ্ছি। যারা যারা আমাদের channel Game Bd two point zero বা তোমার channel game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি চিপে দিও। আরে ভাই এরকম সমস্যা করে কেন? যখনই আমি চার্জে লাগাই ভাই তখনই এরকমই ঝামেলা করে। আমি আমি এই জিনিসটা বুঝতে পারি না, কন্ট্রোলের বাইরে চলে যায়। এটা অন্যায়, এটা অন্যায়। যাই হোক আমরা বাসের মধ্যে বসে বসে চালাই। তিনশো তেত্রিশ, আস্তে আস্তে যাই ভাই, আস্তে আস্তে যাই, তাড়াহুড়োর আমার দরকার নাই। আমার জায়গা মতো পৌঁছলেই হলো যে আমি ঠিক মতন চিটাগাং থেকে কক্সবাজার চলে যেতে পারবো, এটাই হচ্ছে কথা। অনেকদিন আমরা ভিডিও দেই না, যে কারণে আমাদের ভিডিওর অনেক সমস্যা হয়ে যাচ্ছে, কিন্তু খুব তাড়াতাড়ি আমরা এই বিপদ কাটায় উঠবো, এটাই হচ্ছে কথা। ইন্ডিকেটার দিয়ে রাখলাম ভাই, কেউ যদি আমাকে ওভারটেক দিতে চাও ভাই দিয়ে চলে যাও। এই ক্লিয়ার। ও ভাই সাহেব, আরে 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 তো কাটিস না, এত কাটিস না ভাই, বেশি কাটলি ভাই, বেশি জোর হয়ে গেলে ভাই তোর জোর অনেক বেড়ে যায়। আজকে আমাদের যে কক্সবাজার যেতে অনেক সময় লাগবে। যাই হোক আমরা কক্সবাজার পর্যন্ত পৌঁছাতে পারবো কিনা তাও জানি না, যতদূর ইচ্ছা চেষ্টা করতেছি ভাই ভিডিও বড় করার, মানে চেষ্টা করবো যাওয়ার, আস্তে আস্তে যাই। প্রত্যেকটা বাস আমাকে ভাই সম্মান দিয়ে যাচ্ছে। আমি ওরে ভাই এতদিন পরে আসছে তো সেই কারণে ভাই। হালকা ক্লিয়ার। আমরা এখন হানিফ আমাকে ওভারটেক দিয়ে দিলাম, সামনে গাড়ি নাই আজকে, সামনে একটা বাস কিন্তু ওভারটেকিং ঠিকই দিয়ে দিল। যাই ফাইভ স্টার বরাবর থাকি, তারাও দরকার নেই। কক্সবাজার যাচ্ছে ফাইভ স্টার। এই ভাই গাড়ি আছে, স্লো, একটা গাড়িও আমি দেখতে পাচ্ছি না, আসতেছে সামনে থেকে, একটু ওভারটেক দিয়ে চলে যাই। ওরে ভাই, আরে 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 কি কাজ করে না কেন? আরে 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 কি হলো নাকি ভাই? আরে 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 কি হচ্ছে কি?
যে হয় থেকে থেকে ভাই জানি না, দেখে দেখে ঝামেলা হয়, এটাই হচ্ছে কথা। লাগে এটা নিয়ে আসছে এত বাদে কেন ভাই, কি সমস্যা দেখি সামনে আগাই।